হালাল না হারাম? হারাম। কিন্তু যেই লোকে বিক্রি করে সে খায় না, খায় হলো আরেকজন। এখন যিনি এটার ব্যবসা করতেছেন উনি সেটা খায়ও না, সেটা পছন্দও করে না। কিন্তু যেই লোকটা খায় সে পছন্দও করে, সে কিনে নেয়, সে ব্যবসা করে না। কিন্তু এখন সে তার কাছ থেকে কিনে নিল, বাস। এই যেই লোকটা শরাব পছন্দও করে না, খায়ও না, কিন্তু বিক্রি করলো, হাসরের মাঠে যখন আল্লাহ তারে উঠাবে, ইয়া আবদি ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দা তোমার আমলনামাটা একটু তুমি পড়া আমারে শোনাও। আল্লাহ তাআলা বান্দারে উঠায়া বলবে, বান্দা তোমার আমলনামাটা একটু আমারে পড়া শোনাও। ওই সময় যখন আপনার আমলনামার খাতা আপনি বের করবেন, দেখবেন আপনার জীবনে হাজার হাজার টন শরাব পান করার গুনাহ। নাউজুবিল্লাহ। কান মানে আপনার আর শরাব পান করার গুনাহ কামাই করার দরকার নাই। এই যে যার কাছে বিক্রি করলেন সে যা খাবে, যারাই এখান থেকে কিনে নিয়ে খাবে, প্রত্যেকটা শরাব পান করার এই গুনাহ যে লোক বিক্রি করলো তার আমলনামায় আসবে। সে কিন্তু খায় নাই, খাইছে আর একজন। এই জন্যে এই সিস্টেমটার নাম হলো খারাপ কাজের মাধ্যম। এমন মাধ্যম না বানানো। কারণ আপনি এমন একটা মাধ্যম বানায় কবরে চলে গেছেন। আরো সহজভাবে কই, আজ থেকে তিরিশ বছর আগে যে সমস্ত নায়ক নায়িকারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছবি বানাইতো, যারা ছবির অভিনয় করত, বলেন তো এরা মরার পরে, মরার এক সপ্তাহ বা এক মাস আগে আল্লাহ বিল্লাহ করছে কি করে নাই? কথা কয় না, আল্লাহ বিল্লাহ করে না? হেরাও দোয়া চায়, তারাও কয় হুজুরের ডাইখান একটা তো একটু তো অভাব দেখ। মনে করেন এমন কিছু গুনাহ আছে যে গুনাহটুকু যদি আপনার জীবনে হয়ে যায় একবার, বাস আপনার জীবন থেকে আর গুনাহ মাফ করার কোনো সুযোগ নেই, বন্ধ করার কোনো সুযোগ নেই, যদি আল্লাহ মাফ না করে। সেই গুনার নাম হচ্ছে গুনাহে জারিয়া, মানে খারাপ কাজ, গুনাহের কাজের মাধ্যম দুনিয়ায় তৈরি করে যাওয়া। যদি এমন কিছু কাজ আপনি করে যান, তাইলে সাময়িকভাবে আল্লাহ মাফ করে দিলে দিতেও পারে, হয়তো মাফ হয়েও গেল, কিন্তু ওই যে মাধ্যম বানায় গেছিলেন, মনে করেন ওই সিনেমা যে বানাইছিল এক নায়ক, বানানোর পরে সে মৃত্যুর সময় মনে করেন ইমান লইয়া মরছে, আল্লাহ তারা মাফ করে দিছে, কিন্তু ওই সিনেমার গান আবার যখন দুনিয়ায় বাজবে, এই গানের কারণে তার আমল নামায়, তার কবরে আবারও শাস্তি শুরু হয়ে যাবে।
এটার নাম হচ্ছে গুনাহে জারিয়া। এখন এমন গুনাহে জারিয়া থেকে আমাদের বিরত থাকার দরকার আছে না নাই? বলেন বলেন, সবাই বলেন আছে। সবাই কন, আওয়াজ দিয়ে কন। আল্লাহ রাসূল বলেন, এই গুনাহ থেকে বাঁচার জন্য তোমার জীবনে একটা মাত্র পথ যদি তুমি বাঁচায় চলতে পারো, কয়টা পথ বলেন বলেন কয়টা? একটা মাত্র পথ আছে। এই পথটা যদি তুমি বান্দা তোমার জীবনে অনুসরণ করতে পারো, তাইলে বোঝা যায় তোমার জীবনের প্রত্যেকটা কাজ আল্লাহর দরবারে ইবাদত হবে। তুমি বান্দার জীবনে যদি গোটা জিন্দিগির গোটা হায়াতের প্রত্যেকটা কাজ যদি আল্লাহর দরবারে ইবাদত না হয়, তাইলে একটা কুকুরের হায়াত যেমন কাটবে, তোমার জীবনটাও তেমন, তার ভিতরে কোনো পার্থক্য নাই। যার কারণে আল্লাহর রাসূল বলেন, কাসবুল হালাল ফরিদাতুন বাদাল ফরিদা। হালাল কামাই করা হলো নামাজ রোজা যেমন ফরজ, তেমনি হালাল কামাই করা হলো তেমন ফরজ। কারণ আল্লাহর রাসূল বলেন, লা তাদখুলুল জান্নাতা গুদিয়া বিল হারাম। কোন মানুষ যদি হারাম ভক্ষণ করে সে কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। মানেটা হলো, আপনি সারাটা জীবন পর্যন্ত নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিছেন, এমন কোন নেক আমল বাকি নাই যেই নেক আমল আপনার জীবনে আপনি করেন নাই। প্রত্যেকটা আমল আপনার জীবনে আপনি পরিপূর্ণভাবে আমল করেছেন, কিন্তু আপনার গোটা জিন্দিগির ভিতরে এমন একটা মুহূর্ত সময় গিয়েছে, আপনি সেই সময়টার ভিতরে একটু হারাম খাবার আপনার জীবনে আপনার শরীরের ভিতরে ঢুকে গেছে। এই হারাম খাবারটুকুর কারণে বান্দা, এই বান্দার জাহান্নাম ছাড়া উপায় নাই। কেন? কারণ যেই লোকটার শরীরে হালাল খাবার ঢুকে সে জান্নাতি, আর যেই লোকটার শরীরে হারাম খাবার ঢুকবে সে জাহান্নামী। আল্লাহ রসুল বলছেন যে তার সে যে লোকটা হারাম খাবার খায় সে কখনো জান্নাতে যেতে পারবে? কথা কয় না, জোরে কন। এই জায়গার ভিতরে আমার একটু কথা কেউ রাগ করেন না। এই জায়গায় যেহেতু অনেক শ্রমিক ভাইরা আছেন, এই শ্রমিক ভাইদের ভিতরে পিএম, জিএম, তারপরে এপিএম, লাইনম্যান, সুপারভাইজার আছে না নাই? কথা কয় না, জোরে কন।
এই যুবক ভাইরা, যখন নতুন নতুন বউ আছে হেরা বালা করে শুনবা, কারণ তোমার বউ কথা শুনবে না। কেন শুনে না? আজকে বলে দিতেছে, ঔষধ রোগ নির্ধারণ করে দিতেছে, এখন চিকিৎসা করার দায়িত্ব তোমার। দরকার আছে কথা হইলেন। যেহেতু ফ্যাক্টরির ভেতরে এই ধরনের কিছু ক্যাটাগরির অফিসার আছে, G M, P M, A P M, lineman, supervisor, quality controller, আরো কতটা আছে। মনে করেন একজন মানুষের বেতন হলো বিশ হাজার চারশো তেত্রিশ টাকা, বিশ হাজার চারশো তেত্রিশ টাকা বেতন। এখন বেতনটা দেওয়ার সময় এক টাকা বাংতি নাই, তেত্রিশ টাকা দিতে গেলে তো এক টাকা লাগবো না, এখন লাগবো তো। এখন একটা ফ্যাক্টরির ভিতরে দশ হাজার শ্রমিক, আর আপনি চিন্তা করছেন যে আমার বাসা ভাড়া দিতে হবে, বাজারের ব্যবস্থা ব্যবস্থা করা লাগবে, মাস পাঁচ তারিখ যাইতে বাসা ভাড়া দিতে হয়, বেতন যদি না নেই, কারণ আপনি এক টাকা যেহেতু নাই, যা এক টাকার লগে বিশ হাজার থয়ে যাবো। যিনি বেতন দেয় উনিও চিন্তা করতেছে যে এক টাকা যেহেতু বাংতি নাই, এক টাকা বাংতি নাই কইতে দিব তোমার এক টাকা। কিন্তু তার আসল টার্গেট হইলো দশ হাজার শ্রমিক বেতন নিলে যদি এক টাকা করে আমি রাইখে দিই তাহলে রইল কত? কথা বুঝছেন? কয় হাজার রইল? ঠিক হ্যাঁ কি দশ হাজার রাখছে না এক টাকা রাখছে? এই এক টাকায় দশ হাজার শ্রমিকের কাছ থেকে রাখার কারণে টাকার অঙ্ক দাঁড়ালো দশ হাজার, কিন্তু টাকা রাখছে একটা। বাস, এই লোকটার জীবনে আর আল্লাহর কাছে মাপ পাওয়ার কোনো সুযোগ নাই। কেন? যেই পর্যন্ত ওই দশ হাজার শ্রমিকের কাছ থেকে মাপ না আনবে, সেজদায় পড়ে কাঁদলেও লাভ নেই। এই কথাগুলো যেহেতু মসজিদ ভিত্তিক এই ইসলাহি মাহফিল, ইসলাহের মানেই হচ্ছে ধোয়া, কাপড় কাচার মতো। সামান্য ছোট্ট দাগ পড়লে পানি দেয়া ধুইলে উঠে যায়, যদি দাগটা না উঠে সাবান লাগায়, তাও যদি না হয় কাপড় কাচা সাবান, এরপরও না হইলেও ডিটারজেন্ট পাউডার দেয়, তাও উঠে না, সোডা দিয়া ব্লিচিং পাউডার দিয়া জাল দে, হয়তো দাগ উঠবো নইলে কাপড় ছিঁড়বো। ঠিক এই বিষয়টাও এমন। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ তাআলা বলেন ওই লোকটাই হলো দুনিয়াতে সবচেয়ে বড় কামিয়াব, সবচেয়ে বড় সফল কাম, যেই লোকটা তার দিলের গুনাহগুলোকে পরিষ্কার করতে পারছে, দিলটারে পবিত্র বানাইতে পারছে। সুবহানাল্লাহ বলেন জোরে।
আল্লাহ রসুল বলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবী গো, কিভাবে আমাদের দিল আমরা পবিত্র বানাবো, কেমনে আমাদের সব নেকিগুলা পরিশুদ্ধ করব, কিভাবে আমাদের এই দিলটারে সুন্দরভাবে পরিষ্কার করব? আল্লাহর রসুল সাহাবীদেরকে বলেন, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহর নামের জিকির আর হলো বান্দার জীবনের নামাজ। জিকির আর নামাজ, এই দুইটা জিনিসের মাধ্যমে মানুষের কলব পরিষ্কার হয়ে যায়। জিকির আর নামাজ। এখন আজকে যদি আমি জিজ্ঞেস করি, বলেন তো আজকে ফজরতে এশা পর্যন্ত কয়জনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে? হাত তুলেন না। খালি ওয়াজ হোনা ঠিকই, কিন্তু যেই কাজ করলে নিজের দিল পরিষ্কার হয় সেই কাজের দিকে মানুষ ধাবিত হয় কম। কারণ তার মনের ভিতরে চিন্তা একটা, এখন যৌবন কাল, যা আছে কামাই করে লই, যখন বুড়া হমু তখন তো আর কামাই করার শক্তি থাকবো না, এই জন্য আগের থেকে হালাল হারামের কোনো বাছ বিচার নাই, যা আছে সব খায়। আছে না নাই? এই কারণে নিজের দিলের ভিতরে পরিবর্তন নাই। যখন কোনো ফ্যামিলির ভিতরে হারাম কামাই ঢোকে, সন্তান কথা শুনবে না, বউয়ের কথা শুনবে না। আপনি বউ রে কইবেন পর্দায় চলতো, জীবনেও পর্দা করবে না। কেন? যেমন ভালো জিনিসের সাথে খারাপ জিনিস মিশে গেলে ভালোটাও খারাপ হয়ে যায়, হালাল খাবারের সাথে যদি হারাম খাবার মিশে যায় তখন ওই মানুষটার গোটা শরীরটা নষ্ট হয়ে যায়। এই কারণে কাসবুল হালাল বাদাল ফারিদাতুন বাদাল ফারিদা, হালাল কামাই করা সেটা হলো নামাজ রোজা যেমন ফরজ, এমন ফরজ হচ্ছে হালাল কামাই করা। কামাইয়ের ক্ষেত্রে হালাল নিজের দিল পরিষ্কারের মাধ্যম, আল্লাহর নামের জিকির নিজের দিল পরিষ্কারের মাধ্যম, নামাজ নিজের দিল পরিষ্কারের মাধ্যম। এই সমস্ত কাজগুলাই হচ্ছে এই দুনিয়াতে ভালো কাজের মাধ্যম। তার ভিতরে আজকের এই আয়োজনও একটা। এই কাজগুলোর ভেতরের থেকেও কিছু কিছু মানুষ এমন চিন্তা করে যে নিজের টাকা খরচ করিয়া, নিজের কামাইয়ের টাকা খরচ করে ওয়াজ মাহফিল দিমু। আল্লাহ রসুল আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলছেন, নবী হে, আপনি মানুষকে ঘাড়ে ধরে মুসলমান বানান এমন দারোগা বানায় আপনারে আমি দুনিয়াত পাঠাই নাই। মানে কেউ শুনতে চাবে না, কেউ মানতে চাইবে না, তারে জোর করে মানানোর দরকার নাই, জোর করে শোনানোরও দরকার নেই। তবে এইটা সত্য কথা, বিভিন্ন রোডে ঘাটে বের হইলে দেখা যায় বিশেষ করে ঈদের চাঁদ রাত্রে এই অবস্থাটা বেশি দেখা যায়। রাস্তার ভিতরে সাউন্ড বক্স একটা লাগায়া গান ছাড়ছে, তো মানুষের অভাব নাই। কিন্তু দিন শিখাইতে গেলে, কোরআন সুন্নাহর কথা মানুষকে বলতে গেলে সেই জায়গায় মানুষের অভাব, মানুষ থাকে কম। কারণ নবী আলাইহিস সালাম হাদিসের ভিতরে বলছেন, যখন দ্বীনি মজলিসগুলার ভিতরে মানুষের সমাগম কমবে, বোঝা যাবে মানুষের ভিতরে ইমানি দুর্বলতা বেড়ে গেছে। যখন মানুষের ভেতরে পারিবারিক, সামাজিক প্রত্যেকটা দিক দিয়ে যখন গুনাহ জর্জরিত হয়ে যায়, তখন মানুষের ভেতরের থেকে দ্বীনের মহাব্বত উঠে যায়। আমি প্রায় জায়গায় বলি, হুজুর কষ্ট না নিলে পানির বোতলটা দেন, বুঝাইবার জন্য বলতেছি, খুলেন না খুলেন না, আমার দিকে তাকান। আজকে ওয়াজ না, এটা হলো ক্লাস, কোরআনের ক্লাস। ওয়াজ মাহফিল তো মাঠে হয়। আমার হাতের দিকে তাকায়, এটা খাবার পানি না? কথা বলেন, খাবার পানি। যে কাউকে দিলে পানিটা খাবে, কিন্তু এই পানিটার ভেতরে আমি আধা চামচ পরিমাণ কাদা ছেড়ে দেব, পানিটা কি পরিষ্কার থাকবে? কেন? ময়লা পানি ঢুকছে, যার কারণে অপরিষ্কার হয়ে যাবে। আচ্ছা বলেন তো, এই পানির তুলনায় কাদা মাটি কম না বেশি? বলেন। এই পানির একশো ভাগের এক ভাগও হবে না, আরো কম হবে, তাই না? তাহলে বোঝা গেল এইখানে ভালো জিনিস বেশি, খারাপ জিনিস অল্প। এই ভালো জিনিসটার সাথে খারাপ জিনিস অল্প মিশে যাওয়ার কারণে এই ভালো জিনিসটাও খাবারের অনুপযুক্ত হয়ে গেছে। কথাটা বুঝাইতে পারছি? মানুষের গোটা জিন্দিগি সত্তর বছরের হায়াত, কথা বুঝছেন ভালো করে। আপনার সত্তর বছরের হায়াতে জিন্দিগির ভেতরে একদিনের একদিনের এক মিনিটের একটা গুনাহ যদি আপনার জীবনের সাথে জর্জরিত হয়ে যায়, জড়ায়া যায়, আপনার গোটা সত্তর বছরের জীবনের এবাদত বরবাদ।
কথা বুঝতেছেন আমার? সেটা কেমন? আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলি। সিহাসিত্তার হাদিসের কিতাব ছয়টা, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, ছয়টা কিতাব। আমি এই হাদিসটুকু পাওয়ার পরে আমার আমার নিজের জীবন পরিবর্তন হয়ে গেছে। একটা হাদিস হয়তো পুরাটা পড়বো না, অল্পটা অল্প একটু পড়ি। হাদিস আল্লাহ রসুল বলছেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মা আমিলা বিহা ওয়া মান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যা ফালাহু বিজরুহা। আল্লাহ রসুল বলেন, যখন কোনো মানুষ দুনিয়ায় কোনো ভালো কাজের তরিকা বানায় যায়, ভালো কাজের কোনো মাধ্যম যদি কেউ বানায়, কিয়ামত পর্যন্ত সে এই ভালো কাজের সওয়াব তার আমল নামায় পাইতে থাকবে। কিন্তু যদি কেউ একটা খারাপ কাজের মাধ্যম বানায়, বুঝছেন ভালো করে, ভালো কাজের সওয়াবের মাধ্যম যদি বানানো হয়, যেমন এক মানুষটা মারা গেলেও এই ভালো কাজের সব একটা মানুষ কবরের ভেতরে থাকলেও সে কবরের ভিতরে থাইকা পাইতে থাকবে। ঠিক তেমনি কেহ যদি একটা খারাপ কাজের মাধ্যম যদি দুনিয়ায় বানায়, কিয়ামত পর্যন্ত তার আমল নামায় এই খারাপ কাজও তার আমল নামায় ঢুকতে থাকবে। নাউজুবিল্লাহ কান। এখন মনে করেন খারাপ কাজের মাধ্যমটা আপনি কেমনে বানান? আপনি কোনো কাজ করেন নাই, মনে করেন সহজভাবে বলি, একজন মানুষ শরাব বিক্রি করে, শরাব মসজিদ, এই জন্যে ওই যেটা গ্রাম্য ভাষা সেটা বললাম না। একজন মানুষ শরাব বিক্রি করে, শরাব পান করা কি হালাল না হারাম? বলেন বলেন।